Welcome to ArkoDeep Academy.
আদুর বাদুর, আদুর বাদুর, চালতা বাদুর, কলা বাদুরের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচিকেতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে।
আদুর বাদুর, আদুর বাদুর, চালতা বাদুর, কলা বাদুরের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচিকেতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে।
বর্গি এলো দেশে, ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি।
বর্গি এলো দেশে, ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি।
কুকুর বাজায় টুমটুমি, কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ রে খোকমণি।
কুকুর বাজায় টুমটুমি, কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ রে খোকমণি।
খোকা গেল কোনখানে, খোকা গেল কোনখানে, শালপিয়ালের বন পানে, সেখানে খোকা কি করে, থোকা থোকা ফুল পাড়ে।
খোকা গেল কোনখানে, খোকা গেল কোনখানে, শাল পিয়ালের বন পানে, সেখানে খোকা কি করে, থোকা থোকা ফুল পাড়ে।
হাতির ডিম মিথ্যে কথা, হাতির ডিম মিথ্যে কথা, ঘোড়ার ডিম ফাঁকি, উটের ডিম হতেও পারে যদি সে হয় পাখি।
হাতির ডিম মিথ্যে কথা, হাতির ডিম মিথ্যে কথা, ঘোড়ার ডিম ফাঁকি, উটের ডিম হতেও পারে যদি সে হয় পাখি। Thank you for watching.